নমস্কার সকল দর্শক বন্ধুকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। মেষ রাশির অক্টোবর মাস কেমন কাটবে? মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রের দিক থেকে ভালোই যাবে। চাকরিতে বা অন্যান্য যে যেখানে কর্মরত রয়েছেন সেখানে আপনাদের কিছুটা পরিশ্রম করতে হবে। আর আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কিন্তু আপনাদের কিছুটা এই মাসে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তথাপি আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্র আপনাদের ভালো যাবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে, ব্যবসায় উন্নতি হবে। আয় ক্ষেত্র বলতে গেলে আপনাদের এই মাসে আয়ভাব শুভ হলেও টাকা পয়সা আপনাদের হাতে আসলেও এই মাসে আপনাদের খরচের পরিমাণও অনেকটাই বেড়ে যাবে। সুতরাং আপনারা খরচের প্রতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। পারিবারিক ক্ষেত্র সবার সাথে সম্পর্ক ভালো থাকলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ঝগড়া অশান্তি হওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্র কিছুটা উত্থান পতনের মধ্যে দিয়েও যেতে হতে পারে, সে বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন করুন। শিক্ষাক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ থাকবে আপনাদের, সেদিকটা আপনারা সতর্ক হন আর অধ্যবসায় বাড়িয়ে দিন। প্রেম ভালোবাসার সম্পর্ক আপনাদের জন্য এই মাসে ভালোই থাকবে। প্রেমের মধ্যে ঘনিষ্ঠতা, মধুরতা এগুলো থাকবে, কিন্তু দাম্পত্য ক্ষেত্র মেষ রাশির জন্য খুব একটা শুভ নয়। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু আপনাদের কিছুটা চ্যালেঞ্জের সামনাসামনি করতে হবে। স্বাস্থ্যক্ষেত্র খুব একটা সুবিধার নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সচেতন হন। স্বাস্থ্য সংক্রান্ত ছোটোখাটো ব্যাপারও আপনারা উপেক্ষা না করে ডাক্তারের পরামর্শ নিন। বিশেষ করে রক্ত সংক্রান্ত সমস্যা, জলজাতীয় রোগের সমস্যা, যকৃতের অথবা পেটের রোগের ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের। সব মিলিয়ে বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে মিশ্রফল লাভ করবেন।